আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি কোনো রান্নার ভিডিও দিচ্ছি না, আজকে আমার বোন চলে যাবে, ওই কারণে সকাল সকাল ওটা সব ঘরের কাজকর্ম করে নিচ্ছি। তো এইদিকে আমি কটা ফুল গাছ লাগিয়েছিলাম, দেখো কত সুন্দর ফুল এসেছে। আর এইদিকে আমি ভাতটাও চাপিয়ে দিচ্ছি তাড়াতাড়ি, যেহেতু খাওয়া দাওয়া করে নিয়ে সব গুছোবে। ও আর আমার বোন থাকে রাজস্থানে, ও রাজস্থানে চলে যাবে আজকে। আর আমাদের এখানে থেকে ডাইরেক্ট ফের হাওড়ায় যেতে হবে, তো অনেকই পেরেশানি, ওই কারণে রান্নার ভিডিওটা দিতে পারলাম না। চলো খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে সন্ধ্যের দিকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগবে। দেখো আবারও চলে এলাম সন্ধ্যের পর। তো এইদিকে অটো করে চলে যাচ্ছি আমরা বহরমপুর, যেহেতু এখান থেকে রাতের বেলায় বেরোতে হচ্ছে ওই কারণে। আর আমার বোনেরও খুবই মনটা খারাপ, ও আর আমার ছেলে খুবই কান্না করছিল ঘরে। ওরা দুজনে জানো তো যতটা দুজনে লড়াই করে মারপিট করে দুজনে, আর ততটা দুজনকে দুজনে ভালোবাসে বেশি। তো দেখো এই আমার ছোট ছেলেও মনটা আজকে মরা করে আছে, যেন ওর মনে সুখ নাই, নাহলে খুবই আনন্দ করে বাইরে বের হলে। আর আমার বোন বছরে এক বছর দু বছর ছাড়া আমার কাছে বেড়াতে আসে, নয়তো আসে না। আর কার কাছেই আসবে না, মা আছে না বাবা আছে, তো আমার কাছেই আসে, এসে ঘুরে যায়। এক মাস দু মাস এরকম থাকে, আবার চলে যায়, আবার এক বছর দু বছর পর আসে। দেখো আমরা যাচ্ছি, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আর এখানে তো কারোরই মন ভালো নয়, এতদিন থেকেছে, সবাইয়ের মন খারাপ হচ্ছে। আর আমার বোন বহরমপুর থেকে যাবে বাসে করে কলকাতায় যাবে, আবার ওখান থেকে শিয়ালদা, অনেক ইয়ে হবে, ওই কারণে আগে আমরা বহরমপুরে চলে যাচ্ছি। বহরমপুরে দশটার সময় বাস আস বাস আছে ওখান থেকে। তো এখানে বহরমপুরে আমরা চলে এলাম দেখো। আর এদিকে দেখো আমার ছোট ছেলে, দেখেছো কতটা মন খারাপ, খালাকে জড়িয়ে ধরেছে, নয়তো এরকম কোনো দিনই করে না ও। ও সবই মনে হচ্ছে বুঝতে পারছে, বলতে পারছে না। আর আমার বড় ছেলে তো খালি এদিক ওদিক চংমং করছে, ভালো লাগছে না ওকে। আর আমার বোন চলে যাবে, খুবই মন খারাপ জানো তো। আর ও খুবই কান্না করছিল, ওর মন তো চাই না যে যেতে। দেখেছো আমার ছেলে বলছে চলে যাচ্ছি টাটা, ও সালামও দিয়ে দিচ্ছে সবাইকে যে ও যাবে ওদের সঙ্গে। এটা আমার বোনাই, বোনের বর, ওর খালুকেও এবার ও আদর করবে। দেখেছো কতটা বুদ্ধি ওর, ও সবাইকে আদর করে দিচ্ছে।
এদিকে আমার বড় ছেলেকে বলছে চলো আইসক্রিম খাবে, ও আইসক্রিম খেতে চলে গেল ওর খালুর সঙ্গে। আর দেখো এটা বহরমপুর বাস স্ট্যান্ড। আর কাছের রাস্তা নয় যে বোনের কাছে যাব, দেখা করতে যাব। বোন থাকে অনেক দূর, আমিও থাকি অনেক দূর। তো বছরে এক দুবারই দেখা হয়, এর থেকে বেশি দেখা হয় না আমাদের দু বোনের। আমার ছেলেকে আমি জিজ্ঞাসা করছি যে আইসক্রিমটা মজা, দেখো আমার পুচকুকেও দিয়ে দিচ্ছে। তোমরা সবাই মিলে একটু আমার ভিডিওটা দেখো, খুবই ভালো লাগবে। হ্যাঁ, আর তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার, প্লিজ একটু সবাই মিলে ভিডিওটা দেখো। ও ওর খালুকে শেষ আদর করেই যাচ্ছে, আদর করেই যাচ্ছে সেইভাবে, দেখেছ? ও এবার ওর পাপার কোলে চলে গেছে, ও সবাইকে টাটা দিচ্ছে। এবার আমার বোনেরা বাসে উঠবে বলে রেডি হচ্ছে। ও যাবে ওদের সাথে। আমার বোনেরাও বাসে উঠে পড়েছে, চলো আমরাও যাই। ও আবারও লেবে এসছে, ওর মন মানছে না, ও কান্না করছে আমার বোন, ওর চোখ ভরা পানি, দেখেছো কতটা মনটা খারাপ, মনই মানছে না ওর, ও চলে যাচ্ছে। আর আমার ছেলে দেখো এখানে বসে পড়েছি। এবার ও তো খালি পেছন ফিরে ফিরে তাকাচ্ছে ওর খালার বাসটা গেল কি না। আর ই এতক্ষণে হাসছে, তাও দেখো হাসি মুখে তো ধরছেই না, এটা জোর জবরদস্তি হাসি, হাসছেও না। ওরও চোখ ভরা পানি, ও কান্না করছিল যাবে বলে ওর খালার সঙ্গে। আর আমার বড় ছেলে সেই কান্না করেই যাচ্ছে, করেই যাচ্ছে। দেখো এত কান্না করছে যেতে যেতে, ওর মনটা খুবই খারাপ হচ্ছে ওর খালার জন্য। কি আর করা আছে বলো, যেতে তো হবে তাই না? চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, আর দেখবে খুবই ভালো লাগবে। আর তোমরা একটু আমায় সাপোর্ট করো প্লিজ, তোমরা না দেখলে আমার ভিডিও কে দেখবে বলো? তোমাদের সাপোর্ট খুবই দরকার আমার। আজকে কোনো রান্নার ভিডিও দিতে পারলাম না, কিছু মনে করো না। আর দেখো ওকে জিজ্ঞাসা করছি কাঁদছিস কেন, ওরও তো আসবে, আবার আসবে এক বছর পর, ও আরও কাঁদছে যেই জিজ্ঞাসা করছি। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, খোদা হাফেজ বন্ধুরা।